মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই এটা কি?
এটা দেশ সেরা নিলিরাভি মহিষ।
বাংলাদেশের শ্রেষ্ঠ নিলিরাভি কিন্তু এখন উজ্জ্বল ভাইয়ের দোকানে চলে এসেছে। হবে শুক্রবার। আহ, কি তার পিছন! দাম কত করে রাখবেন?
দাম তো ভাই আটশোশোর কম।
হ্যাঁ, কত?
যান সাতশো আশি টাকা।
সাতশো আশি?
সাতশো আশি টাকা।
সাতশো আশি। তাহলে হবে।
দেখেন দুই হাত আমার হাতের, কোটি টাকার পালঙ্কর মতো।
আচ্ছা, আহ, শোয়া যাবে এর উপর?
হ্যাঁ, দুইজন আমার মতন শোয়া যাবে, দুইজন।
আপনার মতো দুইজন, আমার মতো ছয়জন মনে হয়।
হ্যাঁ,
এটা কি রে ভাই? এটা কি? মহিষ। কিন্তু এটা কোন ধরনের মহিষ? এটা দেখে তো মন ভরে যাচ্ছে ভাই।
এটা হলো দেশ সেরা, বিগ সাইজের, নীলার রাবি
হ্যাঁ, বিগ সাইজের নিলিরাভি মহিষ।
মহিষ, উজ্জ্বল ভাইয়ের গোস্তের দোকানে।
বাহ, উজ্জ্বল ভাই নিজেই বলছে উজ্জ্বল ভাইয়ের গোস্তের দোকানে। খুব ভালো লাগছে তো? তালি হয়ে যাবে একটা। দর্শক, চলে এলাম মিরপুর এগারো নম্বরের লালমাটিয়ার টেম্পু স্ট্যান্ডে উজ্জ্বল ভাইয়ের দোকানে। নিয়ে এসেছে দেশের সেরা একটি নিলিরাভি মহিষ। প্রথমেই বলতে পারেন যে নিলিরাভি বা আমরা জাতটা বলছি, এটা কেন নিলিরাভি বলছি সেটা একটু বুঝতে হবে। সেটা বুঝতে হলে প্রথমে একটু দেখাতে চাই যে এর মাথার গঠনটা দেখেন। প্রথম যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে চোখের কালার। চোখের ভিতরে চোখ, চোখ একেবারেই দেখা যাচ্ছে যে এলইডি লাইটের মতো ঝকঝক ঝকঝক করছে। এটা অনেকেই বিড়াল চোখই বলে। বিড়ালের চোখ যেমন জ্বলে, এর চোখ কিন্তু তেমনি জ্বলে। এরপর এটা একটু মহিষের কালার এক কালার হয়, সেখানে পাকড়া কালারও হয়। এটা পাকড়া কালার, মাথার গঠন, বডি সব মিলিয়ে এটাকে বলাই যায় দেশের অন্যতম একটি সুঠাম দেহের নিলিরাভি মহিষ। এখন উজ্জ্বল ভাইকে পেয়েছি। উজ্জ্বল ভাই, এটা কোথা থেকে কিভাবে নিয়ে আসলেন?
এটা ভাই রাজশাহী থেকে নিয়ে আসছি, কিন্তু এটা লালন পালন করছে পাবনা।
আচ্ছা আচ্ছা,
পাবনার এক কৃষক লালন পালন করছে, সে রাজশাহী না বিক্রি করছে।
এটা তো খামারে ছিল।
হ্যাঁ, খামারে ছিল, কিন্তু আমার জানা মতে এত বড় আর কোনো খামারে নাই।
হ্যাঁ, নাই।
নাই, বাংলাদেশের সবচেয়ে বড়।
আচ্ছা, তাহলে বলাই যায় বাংলাদেশের সবচাইতে বড় নিলিরাভি উজ্জ্বল ভাই নিয়ে এসেছেন। তো এইগুলো আমরা সাধারণত দেখতাম যে কোরবানির সময় খামারে খামারে থাকতো, হাটেও আসতো দুই চারটা, কিন্তু সেগুলো অনেক এক্সপেন্সিভ, অনেক দামে কোরবানির জন্য মানুষ কিনতো। আপনি এটা কি জন্য কিনেছেন? সামনে কোরবানির জন্য নাকি?
না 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 না, এটা কালকা দেখে আমার পছন্দ হয়েছে, প্রথম কথা।
হ্যাঁ, আচ্ছা,
আর দ্বিতীয় কথা, আমি তো অ্যালবিনিও খাওয়াইছি, জাফরাবাদি খাওয়াইছি, বক্সার খাওয়াইলাম, দেশি খাওয়াইলাম, মুর্রা খাওয়াইলাম, বিভিন্ন মহিষই খাওয়াইছি।
হ্যাঁ, জি, হ্যাঁ, জি,
তা কালকে আমার দেখে খুব পছন্দ হয়ে গেছে মহিষটা।
আচ্ছা,
তারপর প্রায় সাড়ে বারোটার থেকে শুরু করে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত মহিষটার পিছে পিছে ঘুরা মনে করেন চিন্তা ভাবনা করে দেখলাম যে মহিষটা আমি নিবই।
হ্যাঁ, হ্যাঁ, নেবেন?
সাড়ে বারোটা, বেলা সাড়ে বারোটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ভাবছি মহিষটা আমি নিব, তারপর নিয়ে ছাড়লাম।
আচ্ছা, বাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। কেমন লাগতেছে মহিষ বলেন তো?
ভালো ভালো লাগছে।
এরকম দেখছিলেন এর আগে?
না, এর আগে দেখি নাই।
দেখেন নাই। ভাই বলেন তো কেমন হচ্ছে?
অনেক সুন্দর হয়েছে মোষটা, অনেক সুন্দর হয়েছে।
ভালো লাগছে? ভাই একটু বলেন।
জি, ভালো লাগছে।
ভালো? এরকম মহিষের মাংস কেমন হতে পারে ভাই?
যেহেতু আমি শুনছি যে যেটা দেখতে ভালো সেটা নাকি খাইতেও ভালো, তো যেহেতু এটা দেখতে সুন্দর অবশ্যই এটার মাংস সুস্বাদু হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আসলে এক্সক্লুসিভ, এগুলো আসলে পাওয়া যায় না।
একটা আনকমন রিয়েল, এই যে কালার, এই কালারই বলে দিচ্ছে যে
হ্যাঁ হ্যাঁ, চওড়া দেখছেন প্রায় দুই হাত। হ্যাঁ, মানে আল্লাহ পাকের যে সৃষ্টি, মানে মাশাল্লাহ মাশাল্লাহ বলতেই হয়।
কতটুকু। হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের উজ্জ্বল ভাই মাপ দিয়ে দিচ্ছেন।
এখন তো এখন তো আপনার রাত
দুই হাত দেড় হাত হইব, দেড় হাত ভাই পিঠ, পিঠের উপরে মনে হয় যে আমার মতন এরকম আমি একটা ওইডালা মানুষ শুয়ে থাকতে পারবো।
দেড় হাত। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ইয়েস ইয়েস ইয়েস। আর এটার যে কালার, সকালবেলা যদি কেউ দেখে আমার তো মনে হয় যে দুই কেজি নেবে, সে তিন কেজি নেবে না, রিয়েল এত সুন্দর।
এটার হ্যাঁ হ্যাঁ, বাহ, চমৎকার বলেছেন। এটার ওজন কেমন কি হতে পারে ভাই?
এটার ওজন সাড়ে বারো থেকে তেরো মণ গোছ হবে।
মাশাল্লাহ, তেরো মণ।
জি,
আসলে আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, এটা যেহেতু আমরা খালি চোখে দেখছি, এটার কিন্তু ওজনটা প্রায় যেটা বলছে হতেই পারে। বয়স কেমন হয়েছে ভাই?
ছয় দাঁত হয়েছে ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁত। আহ, কি সুন্দর, বারবারই বলতেই হচ্ছে এটা। জানি না, এটা আমি এর আগেও আমি এ ধরনের এটার মাংস খাইনি। এটার মাংসের কোয়ালিটি কেমন, মানুষের কাছে কি শুনেছেন?
ভাই যেটা দেখতে সুন্দর সেটা খাইতেও ভাল লাগে, আর দেখার পরও কাটার পরও ভাল লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এ ভাই, এক ভাই এরকম একটু আগেই বলতেছিল একই কথা। তো যাই হোক, হ্যাঁ
কথা বুঝতে পারছেন? আমার জিনিসটা পছন্দ হয়েছে দেখে আমি সাড়ে বারোটার থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত বসে থেকে বা অনেক চিন্তা ভাবনা করে, কিন্তু আমি কম দামে বিক্রি করি ভাই, যে আমার এটা কিনতে হবে।
হ্যাঁ, বসে থেকে কিনছেন কিনছেন হ্যাঁ হ্যাঁ, দাম দরে মিলছে তো?
দাম দরে ইনশাল্লাহ ওই এত সময় লাগছে তো সেজন্য।
আচ্ছা আচ্ছা, তো এটার কোয়ালিটি মনে হয় অ্যালবিনো, কি জানি, যেহেতু জাত ভিন্ন হয়তো বা অ্যালবিনোর চাইতে একটু ভালো হতে পারে বা ওই রকমও হতে পারে। আরে আরে তো আটকায় রাখা যাচ্ছে না। আহা, যাই হোক, তো উজ্জ্বল ভাই মূল ঘটনায় আসি, এর মধ্যে লাফালাফি করতেছে, আমরা এটাকে ধরে রাখাই মুশকিল। এটা কবে জবাই হচ্ছে এবং কি করছেন, এটা কি দাম বিক্রি হবে?
এটা তো শুক্রবারে জব হবে, আর যেহেতু এক্সপেন্সিভ তো সেজন্য এটা প্রি বুকিং চলছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অলরেডি আপনার এক দেড়শো কেজি প্রি বুকিং হয়ে গেছে।
বাহ, শুক্রিয়া শুক্রিয়া।
এখন যারা এটা ভিডিও দেখে শুক্রবার সকালে আসতে চান, যদি প্রি বুকিং না করেন পাবেন কিনা সন্দেহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, এটা দাম কত দিচ্ছেন?
এই কোয়ালিটিটা, এই কোয়ালিটির মহিষ, এই একটাই মহিষ আমার কাছে। এটার দাম ভাই আটশোশোর নিচে,
ও, সেটা কত?
আটশোশোর নিচেই রাখবো ভাই।
আটশোর নিচে না?
হ্যাঁ হ্যাঁ, সেটা কি বলে দেবো আপনাকে এখন?
হ্যাঁ, বলেই তো দেওয়া লাগবে, যেহেতু বুকিং করতে চাইলে তারা জানতে হবে না।
আচ্ছা, আপনার অ্যালবিনিও তো সাতশো পঁচানব্বই টাকা পর্যন্ত বিক্রি করছি।
জি, প্রথম দিকে আরো কম বিক্রি করেছেন, সাতশো ষাট, সত্তর আশি, পরে পঁচানব্বই।
এটা প্রথম দিকে আরো কম, হ্যাঁ এটা এটা আশি টাকা বিক্রি করবো, সাতশো।
হ্যাঁ, সাতশো আশি, সাতশো আশি।
জি জি, সাতশো আশি। হ্যাঁ হ্যাঁ,
এ সাতশো আশি ভাই।
মহিষটা কিন্তু অনেক তাজা মহিষ ভাই, ধরে রাখা যায় না, দেখছেন?
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, না ধরে রাখা যায় না।
এই মহিষ কিন্তু অনেকে যদি অনেক অন্য অন্য দোকানে থাকতো তারা এক হাজার টাকা কেজি বিক্রি করতো, হাজার নয়শো টাকা বিক্রি করতো, তাদের নিয়ত ওরকম থাকতো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা, তাহলে এটা দিচ্ছেন আপনি সাতশো আশি।
সাতশো আশি টাকা তাও প্রি বুকিং করবেন,
আচ্ছা ভাই, ভাই কেমন?
চিটাগাং রোড অলরেডি কিনছি আমি নয়শো টাকা কেজি, আর সেখানে দিচ্ছে আটশো টাকার ভিতরে, তো ভালো না?
হ্যাঁ সাতশো আশি ভাই, ঠিক আছে দাম?
হ্যাঁ।
না, দাম ঠিক আছে, দাম ঠিক আছে, দাম ঠিক আছে।
বাহ বাহ, না ঠিকই আছে ভাই। সাতশো আশি টাকায় যদি দেয় এ ধরনের একটা মহিষ, যে মহিষ এত দামি এবং এই মহিষগুলো তো পাওয়াই যায় না। নর্মাল দেশি মহিষ এখন সাতশো আশি আটশো টাকা, কেউ সাড়ে সাতশো টাকা, উজ্জ্বল ভাইরা কমে বিক্রি করে।
এই ধরনের মহিষ দেখেনি, এই ধরনের
তো সেখানে সাতশো আশি টাকায় আমার মনে হয় জনগণ খুশি হয়ে যাবে। তবে একটা শর্ত, আপনাদের প্রি বুকিং দিতে হবে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা জি
কারণ ভাই প্রি বুকিংটা, কারণ আপনার ভিডিও দেখার সাথে সাথে সবাই চিন্তা করে যে শুক্রবারে যাবো নিয়ে আসবো, এখন অনেকে আইসা কিন্তু পায় না, এই কমপ্লেন হয়।
হ্যাঁ আচ্ছা
সেজন্য প্রি বুকিং করলে দেখা যায় যে আমরা ওই হিসাব করে প্রি বুকিংটা নেই।
আচ্ছা,
মহিষ তো একটা
চাইলেও আর এর চাইতে বেশি দেওয়ার সুযোগ নাই।
না, এর সাথে সুযোগ নেই।
আচ্ছা, তাহলে আপনারা যারা নেবেন অবশ্যই ফোনে আপনারা বুকিং করবেন। কত টাকা কি অ্যাডভান্স করতে হবে কি
প্রি বুকিং ভাই যে যত করে পাঁচশো এক হাজার করলেই হবে, বেশি লাগবে না।
করলে?
হ্যাঁ,
আচ্ছা, এরপর জবাই কখন হবে, কয়টার দিকে?
শুক্রবার সকাল ছয়টাতে দেওয়া হবে, সাড়ে পাঁচটা পাঁচটা বাজে জব করে দিব।
হ্যাঁ আচ্ছা, যাতে ছয়টা বা সাতটা থেকে মাংস দিতে পারেন।
মাংস দিতে পারি ছয়টা থেকে, কারণ অনেক দূর থেকে দূর থেকে আসে তো।
হ্যাঁ
অলরেডি একজন আপনার কালকে হাটের থেকে রাজশাহী থেকে বুকিং করে দিছে।
আচ্ছা
ওই ভাই রাজশাহী গরু কিনতে গেছিলো, দেখে বলছে যে ভাই আমার জন্য গোস রাখবেন দশ কেজি, রাজশাহী থেকে বৈশা।
আচ্ছা আচ্ছা, রাজশাহী থেকে বুকিং, এরপরে ভিডিও প্রচারের পরে তো দেখা যাবে সারা দেশ থেকে ইনশাল্লাহ এটার বুকিং হবে। যেমন হয়েছিল উট, যেমন হয়েছিল অ্যালবিনো, ঠিক তেমন হবে। আমরা আরেকটা জিনিস, এটা তো ষাঁড় মহিষ, এটা বলি নাই, এটা কিন্তু ষাঁড় মহিষ ভাই।
হ্যাঁ, সার মহিষ
এর পায়ের গোড়ালিগুলো একটু দেখাই, এটা কিন্তু দামুর বা গাভী না, দামি দামুর বা গাভী মহিষ হলে কিন্তু আর একটু দাম কম হয়।
গাবি না ভাই,
এর পা গুলো দেখেন পদ্মা সেতুর পিলারের মতো, যে রান, এই যে রান দেখাচ্ছে আর পিলার।
রান দেখছেন রান
এবং আরেকটা যে জিনিস, মূল জিনিস যেটা আমরা বলছি যে এটা ষাঁড় কিনা, সেটা আবার অনেকেই প্রশ্ন করতে পারেন।
আর না না এটা দেখান যাবে না ভাই,
এটা আচ্ছা থাক, দূরের থেকে একটা জিনিস, আরে এটা লেজ দিয়ে শুধু বাড়ি দেয় বাড়ি দেয়। কেমন দেখছেন ভাই?
অনেক ভালো, অনেক পছন্দসই জিনিস, এটা সুন্দর জিনিস,
সাতশো আশি টাকা দাম দিয়েছে, বেশি হয়েছে না?
একদম পারফেক্ট, পাবলিকে নেওয়ার মতো দাম, একদম পারফেক্ট, হ্যাঁ নেওয়ার মতো।
হ্যাঁ, নেওয়ার মতো।
আমার আমি আমি নিব, আমি
পাবলিক নয়শো টাকা হলেও তো নিত।
হ্যাঁ, হাজার টাকা হইলেও নিত এটা, হাজার টাকা হইলেও নিত।
আমি নিব, আমি নিব, গোস নেওয়ার জন্য দেখছি, পছন্দ হয়েছে নিব।
দাম কমই আছে।
আচ্ছা আচ্ছা, দাম কমই আছে না, দাম অবশ্যই কমই আছে, এটা বলতেই হবে। সাতশো আশি টাকা এই ধরনের মহিষ দিবে, ভালো লাগলো, ইনশাল্লাহ সকাল থেকে পাবে। তো যাই হোক, মাংসের কথা বললাম, এটার যে মাথা, কলিজা বা ওই যে পায়াটা, এগুলো ভুঁড়ি, এগুলো কি করবেন?
মাথা আলাদা বিক্রি করব, পাও চারটা ছয় হাজার টাকা বিক্রি করবো।
হ্যাঁ, পুরো মাথাটা কত নেবেন বলেন তো, একটু দামাদামি হয়ে যায়।
পুরো মাথাটা ভাই ওইভাবে তো বিক্রি করি না, কেজি হিসেবে বিক্রি করি।
হ্যাঁ আচ্ছা, মোটামুটি হাজার দশেক।
হ্যাঁ এরকমই হবে, এরকমই হবে।
হ্যাঁ, পুরা মাথার ওজন মানে দশ হাজার টাকা, আনুমানিক প্রায় পনেরো বিশ কেজি তো কাটার।
হ্যাঁ দশ হাজার টাকা যা হবে হবে, ওটার ভিতরে আছে।
হ্যাঁ, এর আগে একটা ই করছিলাম আমরা, পঁয়তাল্লিশ কেজি হয়েছিল, ওটা জাফরাবাদির মাথা ছিল, কিন্তু এটা মনে হয় এত হবে না নাকি?
হ্যাঁ ওটা জাফরাবাদির মাথা। না, এটার মাথার সাইজটা একটু ছোট, বিশ বিশ বাইশ কেজি হবে।
সাইজটা ছোট, জাফরাবাদির মাথা কিন্তু পঁয়তাল্লিশ বিশ বাইশ কেজি, তাও তো দেখা যাবে যে গোস্ত প্রায় দশ বারো।
গোসই হবে আপনার আঠারো কেজির মতো, মাথা আছে আপনি প্রায় তিরিশ কেজির কাছাকাছি।
ও তাহলে তো দশ হাজার টাকা অনুমানিক, বারো প্লাস।
ভাই বারো মন প্লাস মহিষ ওয়েট, আটশো কেজির উপরে লাইভ ওয়েট আছে। এটা
আচ্ছা, আর এই যে মোটা মোটা পা, পদ্মা সেতুর পিলার, এগুলো
চারটা ছয় হাজার টাকা বিক্রি করবো।
চারটা ছয়।
জি।
আমার নিজেরই তো পছন্দ হচ্ছে, আর একটু কমায় দেন তাহলে আমি বুকিং দিয়ে রাখি নাকি? জনগণ কি বলে?
ও ভাই সব মহিষের জিনিস কোয়ালিটিটা আর এটার কোয়ালিটিটা আলাদা না।
হ্যাঁ
আপনার নীলি গাবি কিন্তু অনেকে দেখবেন, নীলি গাবি এরকম না, এরকম না নীলি গাবি।
হ্যাঁ, নীলিরাভি, জি এটা অরিজিনাল নিলিরাভি জাত।
দেখা যায় অনেকে দেখা যায় যে মাথাটুক সাদা, পা দুটা সাদা হয়, কিন্তু এটা কোয়ালিটিটাই অন্যরকম।
হ্যাঁ, কোয়ালিটি অন্যরকম, এই জন্য ফিতা দিয়ে বাঁধে রাখছেন একবারে। হ্যাঁ, লাল ফিতা দিয়ে
ফিতা কাটবো শুক্রবার দিন সকালবেলা কাটবো ভোরে।
কাটা হবে।
হ্যাঁ
আচ্ছা, ছয় হাজার টাকা পায়া মাথা বললাম, আর বাকিটা যা থাকে আলাপ আলোচনা করে নিবে, এই তো?
হ্যাঁ আলাপ আলোচনা করে নিবে।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে। ওই যে আমার এক ভাই দেখছে, বাবা বাবা কেমন দেখছো, ভয় পাচ্ছ? ধরো এটা, ধরো একটু। কেমন লাগছে ভাই বলেন তো?
ধরো ধরো এটা ধরো। আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ ভালো লাগছে, খুব সুন্দর দেখাচ্ছে।
মাংসের কোয়ালিটি কেমন আশা করা যায়?
হ্যাঁ, ভালো।
বাহ বাহ, চমৎকার চমৎকার।
আচ্ছা।
তো যাই হোক দর্শক, শেষ কথা, আপনারা শুক্রবারে চলে আসবেন সকাল সকাল, তবে তার আগে প্রি বুকিং দিবেন, নাম্বারে যারা নিতে চান তারা দিবেন, দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন। এবার আমরা একটু ওইদিকে যাই, ওইদিকে তো আপনি গরুর মাংস বিক্রি করছেন দেখছি যে এখানে ছয়শো তিরিশ।
ছয়শো তিরিশ টাকা কেজি। জি
আচ্ছা আচ্ছা, এখানে ঝুলানো আছে দেখেন, একেবারে অনেকে দুই একজন ভাই নিচ্ছেও কিন্তু এখানে, এখান থেকে দেখে শুনে আপনারা ছয়শো তিরিশ টাকা করে গরুর মাংস নিতে পারবেন। আমরা উজ্জ্বল ভাই, মোটামুটি আপনি শুক্রবারের দিনে কয়টা গরুর টার্গেট রেখেছেন?
জি। এই শুক্রবারে মাসের শেষ, তাও আপনার শুক্রবার বৃহস্পতিবার প্রায় পঁচিশটার উপরে যাবে,
হ্যাঁ, পঁচিশ, শুক্রবার বৃহস্পতিবার মিলে পঁচিশটা।
পঁচিশটার মতন যাবে। গত শুক্রবার পঞ্চাশটা প্লাস হয়েছিল বৃহস্পতি শুক্র।
ওরে বাবা গো, মাশাআল্লাহ।
এই সপ্তাহে তো মাসের শেষ, গত সপ্তাহে অর্ডার ছিল অনেক বিয়ে শাদির, এই সপ্তাহে মাস শেষ, দেখা যায় যে মাস শেষে অনুষ্ঠান অনুষ্ঠান কম হয় সেজন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে আসেন। আচ্ছা, তো গরুর গোশত সাতশো ছয়শো তিরিশ যেটা আছে এটা এখনো চলছে ইনশাল্লাহ, কোয়ালিটি ভালো।
জি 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 জি। কোয়ালিটি ইনশাল্লাহ দেখে নিবে, আইসা দেখে নিবে।
আচ্ছা, ঝুলানো থাকবে।
আমি সব গোছের সাথে দিই, আইসা আপনারা দেখে নেবেন। আর আপনার দ্বারা জিজ্ঞেস করতে চাই ভাই, এরকম বড় আর এই কোয়ালিটির,
জি,
এই কোয়ালিটির মহিষ, এই নিলিরাভি মহিষ কোনো কষাই দোকানে কাটছে এই পর্যন্ত বলেন?
মহিষ। হ্যাঁ হ্যাঁ, না বাংলাদেশে, দেশের খবর জানি না, কমপক্ষে ঢাকা শহরে এক্সক্লুসিভ কোনো জিনিস জবাই করলে সেটা জানতাম, কিন্তু এ ধরনের মহিষ এখন পর্যন্ত এত বড় এবং একেবারেই এ ধরনের জাতের মহিষ কিন্তু এখনও কেউ কাটে নাই। তো যাই হোক, গরুর কথাগুলো বললাম, আর বিশেষ করে মহিষটা নিয়ে আজকে কথা হচ্ছিল। এরই মধ্যেই আপনারা সোশ্যাল মিডিয়ায় মহিষটা দেখেছেন যে উনি রাজশাহী থেকে কিনেছে, অনেকেই এটার ভিডিও চিত্র ধারণ করেছে এবং সোশ্যাল মিডিয়ায় আছে। আমি আবার আপনাদের সামনে বিস্তারিত একটু তুলে ধরার চেষ্টা করলাম। তো জি
আর উজ্জ্বল গোস্ত বিতানের প্রতিদিনকার আপডেটের জন্য উজ্জ্বল গোস্ত বিতান নামে একটা পেজ আছে, এটা ফলো করলে প্রতিদিনের আপডেট পাবেন।
হ্যাঁ, তো ওই পেজে অবশ্যই ফলো করবেন, কারণ আমরা নিয়মিত আসতে পারি না, আমরা কিন্তু আপডেট দিতে পারি না। ওনার ওই পেজটাকে ফলো করলে ভবিষ্যতে আপনারা সব কিছুই জানতে পারবেন, আমরা না এলেও আপনারা কিন্তু ঘরে বসে জানতে পারবেন।
এই উজ্জ্বল গোস্ত বিতানে যত সুন্দর সুন্দর জিনিস আছে, গরু মহিষ আরও অনেক কিছু আছে, কাটার চেষ্টা আছি ভাই, চালায় যাব।
জি আচ্ছা, ইনশাআল্লাহ যা আছে।
গরু মহিষ দুম্বার কথা চলছে, আবারও উট উট দেখতে পাঠাইছে একজন বড় বাইরে, আসলে বলতে পারবো কি করতে পারবো না।
আচ্ছা, গরু মহিষ দুম্বা, হ্যাঁ আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ। তো দর্শক শেষ করি, ভালো থাকবেন ইনশাআল্লাহ। যারা মহিষের মাংস পছন্দ করেন অবশ্যই নিলিরাভির মহিষ সংগ্রহ করবেন। আল্লাহ হাফেজ।